চাঁদপুরে নতুন কুড়ি ক্রীড়া ও সাংস্কৃতিক সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হল মেহেদী উৎসব প্রতিযোগিতা। মেহেদির আলপনায় হাত রাঙানোর এই প্রতিযোগিতায় তিনটি বিভাগে চাঁদপুরের শিক্ষার্থী, গৃহিণী সহ বিপুল সংখ্যক নারী প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী নারীরা সেখানে বসে মেহেদির আলপনায় তাদের হাতকে রাঙিয়ে তোলেন। একুশ ডিসেম্বর শনিবার চাঁদপুর সদর উপজেলা মিলনায়তনে এই ব্যতিক্রমী আয়োজনটি করা হয়। মেহেদির রঙে ও আলপনায় হাত রাঙানোর ফাঁকে ফাঁকে চলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে নৃত্য পরিবেশন করে নতুন কুড়ি সাংস্কৃতিক সংগঠনের নৃত্যশিল্পীরা। প্রতি বছরের ন্যায় এবছরও নতুন কুড়ি সাংস্কৃতিক সংগঠন আয়োজিত এই মেহেদি উৎসবটি চাঁদপুরের নারীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। মেহেদি উৎসব প্রতিযোগিতায় অংশ নিতে চাঁদপুরের বিভিন্ন উপজেলা থেকে অনেক শিক্ষার্থী এবং গৃহিণীকেও অংশ নিতে দেখা গেছে। হাতে মেহেদি আলপনার এই প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে ক্রেস্ট এবং সনদপত্র বিতরণ করেন অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকত, নতুন কুড়ি ক্রীড়া ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সভাপতি অ্যাডভোকেট আবুল কালাম সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে চাঁদপুরের বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
সাংস্কৃতিক আন্দোলনকে বেগবান করার জন্য তারা একনিষ্ঠভাবে কাজ করে যাবে এবং এই জনপদ একটি আলোকিত জনপদে পরিণত হবে।
এখানে এসে উপলব্ধি করলাম এবং যখন থেকে আমাকে বলা হলো যে সংবর্ধিত।
বা প্রয়োজনীয়তা বা এই অনুষ্ঠানের অ্যাপ্লিকেশনটা নিয়ে।
দেখেন, এই নতুন করে একটা সাংস্কৃতিক সংগঠন হলো, সে কিছু সামাজিক কাজও করে এই সমাজের জন্য, সংস্কৃতি মনের জন্য। সমাজে প্রচুর আলোকিত মানুষ আছে। আমাদের উচিত হলো যে এই যারা আলোকিত মানুষ আছে তাদেরকে যেন আমরা একটু মাঝে মধ্যেই এরকম ডেকে নিয়ে এসে একটু প্রশংসা করি তাদের আর কি। তাদের আমি আবারও এই নতুন করিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই সমাজের আলোকিত মানুষ যারা বিভিন্ন সেক্টরে ভালো কাজ করছে তাদেরকে এই এই ছোট্ট একটা সংবর্ধনা, কিন্তু তারা অনেক উৎসাহ পাবেন।